মাঝে একটা শীতল আছে, তিন সাড়ে তিন কেজি প্রতিবেশী।
শিলিগুড়ি গেছে।
শিলিগুড়ি। কোন অ্যাক্সিডেন্ট হয়েছে বলে কাজ শুনু।
যেটা বলছিলাম যে আপনি তো ওই সিরাজুল হকেরই প্রতিবেশী, বললাম এই সিরাজুল হকের বিরুদ্ধে যে অভিযোগটা গ্রামবাসীরা তুলছে যে তিনি বাংলাদেশি এক ছেলেকে নিজের সন্তান বানিয়ে আশ্রয় দিয়েছেন এবং ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে গিয়েছে, আপনি কি কতটা জানেন একটু যদি বলতেন?
আমি এটুকু জানি উনি বাংলাদেশি, ওনার উনি কেরালায় ছিল, এখানে এসে ওর ছেলে বাবা বানে পয়সা কড়ি কিছু নিয়ে জমি জমা কিনছে।
হুম হুম হুম
এখন ওকে ভোটের না ভোটার নাগরিকত্ব বানাইছে, আধার কার্ড বানাইছে, এই সমস্ত সমস্ত দিক দিয়ে বানাইছে।
হুম হুম
বানার পরে উনি তো সত্যিকারের বাংলাদেশি, আপনি ভোট দেয় আবার চলে যায় কেরালায় বা অন্যখানে আত্মীয়র বাড়িতে থাকে, এখানে কিছুদিন থাকে, ভোটের আগে আগে আসে, আবার ভোট টোট করে চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, মানে শুধু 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 ভোট দেওয়ার সময় আসে আর তারপর চলে যায়।
হ্যাঁ, তারপর তো দুই চার দুই এক মাস থাকার পরে চলে যায়।
আচ্ছা, এই বলছিলাম আপনার প্রতিবেশী তো সিরাজুল হক, সিরাজুল হকের তাহলে মানে
এইটুকুই আমি জানি। হ্যাঁ, আমাদের প্রতিবেশী, আমার বাড়ির পাশেই বাড়ি, আমি আর কিরকম জানি না।
হ্যাঁ অবশ্যই, আচ্ছা হ্যাঁ।
বাংলাদেশী নাগরিককে নিজের সন্তান পরিচয় দিয়ে বছরের পর বছর আগলে রাখার অভিযোগ। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল এবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার প্রত্যন্ত জঙ্গল লাগোয়া গ্রাম মধ্য খট্টিমারিতে। ধুপগুড়ি ব্লকের ঝাড় আলতা দুই নং গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সিরাজুল হক পেশায় একজন টোটো চালক। নূর আলম নামের এক ব্যক্তিকে নিজের সন্তান পরিচয় দিয়ে আশ্রয় দিয়ে রীতিমতন তার নামে ভারতীয় নাগরিকত্বের যাবতীয় পরিচয়পত্র বানিয়ে দিব্যি ভোটদান করার অভিযোগ উঠল। পার্ট নং পনেরো চুরাশি, এস এল নম্বর সাতশো দশ, EPIC number S K W one eight double five zero double two. এই পরিচয়পত্র সহ একজন বাংলাদেশী নাগরিকের সমস্ত রকম তথ্য এখন জ্বলজ্বল করছে। আমরা একেবারে ঘটনাস্থলে পৌঁছে যাই অভিযোগ পাওয়া মাত্রই। হাতে গোনা গুটি কয়েক প্রতিবেশী ছাড়া গোটা গ্রামে এ বিষয়ে মুখ খুলতে নারাজ। অনেকেই বলছেন তৃণমূল নেতাদের একটা ভয়েস এখানে কাজ করে। নাম প্রকাশে অনিচ্ছুক গ্রামবাসীরা যেমনটা আমাদের তথ্য দিয়েছেন, তাতে করে এটা পরিষ্কার বিগত কয়েক বছর আগে সিরাজুল হকের দু ছেলে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যান। সেখানেই পরিচয় হয় এই নূর আলম নামের ব্যক্তির সঙ্গে। তারপরে তাকে প্রথমে বন্ধু বানিয়ে গ্রামে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে ধীরে ধীরে প্রথমে একটি স্কুলে ভর্তি করায় এবং পরবর্তীতে ভোটার কার্ড, আধার কার্ড সহ যাবতীয় ভারতীয় নথিপত্র তৈরি করে। দাবি করছেন কেবলমাত্র ভোটের সময় এই বাড়িতে এসে কিছুদিন গা ঢাকা দিয়ে থাকে, তারপর ভোট দেওয়া হয়ে গেলে আবার কেরলে চলে যায়। কিছুদিন আগে নাকি জমি কেনার পরিকল্পনাও ছিল, পরবর্তীতে কোনো ঝামেলার কারণে তা হয়নি। ক্রমান্বয়ে একের পর এক ধোঁয়াশা তৈরি হচ্ছে এই ঘটনায়। এদিকে গ্রামের উপপ্রধান সংবাদ মাধ্যমের কাছে নাকি প্রথম শুনতে পেল এবং তিনি নিজেও নাকি এই বিষয়ে আতঙ্কিত। অতঃপর সংবাদ মাধ্যমের কর্মীর থেকে অভিযুক্ত সিরাজুল হকের মোবাইল নাম্বার নিজের মোবাইলে ডায়াল করতেই একবারে পরিচিত ব্যক্তি হিসাবে মোবাইল ডায়াল প্যাডে দেখা গেল।
তারপর গোটা বিষয় নিয়ে কথোপকথনে উঠে আসলো স্থানীয় কিছু তৃণমূল নেতাদের নাম। সেই তৃণমূল নেতাদের সঙ্গেই এই গোটা বিষয় নিয়ে একান্ত আলোচনার আর্জি অভিযুক্ত পেশায় টোটো চালক সিরাজুল হকের। তবে উপপ্রধান গোটা বিষয় নিয়ে আইনি তদন্তের আশ্বাস দিয়েছেন। আর এই সমস্ত বিষয় নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ করা শুরু করছে বঙ্গ বিজেপি। উপপ্রধান রবি রাভার সঙ্গে ফোনে কথোপকথন অভিযুক্ত সিরাজুল হকের, শুনুন কি বলছে।
শিলিগুড়ি গেছে।
শিলিগুড়ি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বলে কাজ শুনলুম মুই।
হ্যাঁ
কাউ অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন অ্যাক্সিডেন্ট হয়েছে?
এইটা আজকে পাঁচ দিন
পাঁচ দিন না? কেন করে অ্যাক্সিডেন্ট হয়েছে?
নার্সিংহোমে ভর্তি হয়েছে, নার্সিংহোমে ভর্তি হয়েছে, ব্রেন্ডে লাগছে।
ইস। তো যাই হোক, মানে যদিও মুই তোমাক মানে কোনো রকম ভাবে ফোন করার ইচ্ছা ছিল না, কিন্তু বাই টু বাই মানে সরকারি ভাবে একটা ইনফরমেশন মধ্যে আসিল, এজ এ উপপ্রধান হিসাবে মধ্যে যেটা খবর আসিল সেটা হচ্ছে তোমার তোমার নাকি কোনো ছেলে বেটা বানিয়ে হানে বেটা পিতৃ পরিচয় দিয়া হানে তোমার প্রশ্রয় দিয়েছেন বাংলাদেশি কোনো লোক।
হ্যাঁ না, ওটা তো আমার ছেলে, ওটা আমার ছোটবেলা থেকে পিতৃ পালন করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো ওই ছেলেটার ওইখানে তো সবগুলো আছে
তাহলে কিভাবে কিভাবে সেটা খবরটা হইল এবং কিভাবে আজই?
ছোটবেলা থেকে। ওটা আমরা ওই আমার বড় ছেলে কেরালায় কাজ করে, ওইখানে পাওয়া যায়। ওখান থেকেই বা ছেলেটাকে নিয়ে আসছে, আসি আমার এখানে স্কুলে ভর্তি করে দিয়েছি, লেখাপড়া শিখছে।
আচ্ছা,
এখানে আমরা স্কুল সার্টিফিকেট টার্টিফিকেট সব ওইখানে আছে।
ব্যাপারটা হচ্ছে যদি বাস্তবে হয়ে থাকে অবশ্যই বাস্তব কথাটা মোক কবেন, কারণ আমার যেহেতু প্রশাসনিক লেভেলে আছি, সুতরাং আমার তোমার তো জানেন যে মুই কতখানি তোমাক ভালোবাসো এবং কতখানি তোমাক হেল্প করো।
হ্যাঁ
এটা যদি বাস্তব হয়ে থাকে অবশ্যই সেটা মোক কবেন। হ্যাঁ, এই দিক দিয়ে তোমার একটু নিশ্চিন্তে থাকিবেন।
হ্যাঁ
যাই হোক, মুইও যতখানি পারো চেষ্টা করিম তোমাক যেভাবে হোক কিভাবে কি করা যায় উদ্ধার করা যায়, কিন্তু যেভাবে মানে ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ, এটা রবি।
হ্যাঁ, মুই রবি কছো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মুই তো আজ তোর কাজে, মুই তো আজ বাড়ি যেতে হয় না।
হুম হুম হুম
তারপর আই আইয়ুব মামা আছে না, হ্যাঁ, আইয়ুব মামার সাথে ওটা পার্সোনাল তুই আলোচনাটা করে পরে আইয়ুব মামার টোটাল জিনিসটা আইয়ুব মামা জানে।
হুম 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 ব্যাপারটা মোটে যেটা এলাই ফোন আসলে ওই ফোন ফোন পায়া তো মুই কিন্তু একদম আতঙ্কিত হয়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ, এতদিন যদি কারো বাড়ির যদি বাংলাদেশি কোনো নাগরিক দশ বছর যদি মানে যদি থাকি থাকে, নিশ্চয়ই মোর তো জানার কথা, মুই তো জানাও না।
তো ওই জন্যই তোমাকে মুই সঙ্গে সঙ্গে ফোন করলো, তোমার ভালোর জন্য কিন্তু, হ্যাঁ, খারাপের জন্য না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মুই কোনোদিন তোমার খারাপ হোক সেটা মুই চাই না। যেহেতু প্রশাসনিক লেভেলে মুই আসো, অবশ্য মোর মোর একটা দায়িত্ব আছে তদন্ত করার, সেই তদন্তটা অবশ্যই মোক করিন দেখবে। এবং তদন্ত করে যায় হানে এলা যদি তোমার মনে করেন যে রবি আমার ক্ষতি চাচ্ছে, এটা হবে না কিন্তু। মুই ভালোর জন্য তোমার কস। তোমার কতদিন আসবেন বাড়ি?
মুই তো আজই রাতে বাড়ি যাবো।
আচ্ছা ঠিক, আইসো, কালি মোর সাথে দেখা করেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কাল দেখা করি না। আর ওই যে আয়ুব মামা আছে না,
হুম হুম হুম
আয়ুব মামা, পদমা, হ্যাঁ, তারপর রিপন, আনার, এটার সঙ্গে তো আলোচনা কর না, সেই না আমরা হিস্ট্রিটা খুলে করবে সবগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক।
গোটা ঘটনা নিয়ে তির্যক মন্তব্য বিজেপি নেতা কমলেশ সিংহ রায়ের। শুনুন একবার কি বলছেন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ পশ্চিমবঙ্গে এখন বাবা ভাড়া পাওয়া যাচ্ছে। বাংলাদেশি এক অনুপ্রবেশকারী ঝাড়ালতা দুই গ্রাম পঞ্চায়েতের চুরাশি নং বুথের সিরাজুল হক মহাশয়কে অর্থকড়ির লোভ দেখিয়ে বাবা সাজিয়ে ভোট তোলার চেষ্টা করছেন। সিরাজুল বাবুর তিন সন্তান ছিলেন, সকলেই জানেন। হঠাৎ করে চার নাম্বার সন্তানের উদয় হয়েছে। তাই অনতিবিলম্বে প্রশাসনের নিকট আবেদন, এই অনুপ্রবেশকারীকে যথাযথ মর্যাদা দিয়ে যাতে আবার পুশব্যাক করা যায় তার দৃষ্টি আকর্ষণ করছি। আর এরকমভাবে যদি অনুপ্রবেশকারী যদি ভোটাধিকার যদি পেয়ে যায়, তাহলে কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে নানা ধরনের নানা ধরনের অসামাজিক কার্যকলাপ বেড়ে যাবে। তাই প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এইসব অনুপ্রবেশকারীকে ঠেকিয়ে পুশব্যাক করার অনুরোধ রাখছি।
প্রতিবেশী জাফির উদ্দিন মিয়া কি বলছেন একবার শুনুন।
সামনে দেখে ঘটনা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমার নাম জফিরুদ্দিন।
আপনার নাম? এই ক্যামেরা দেখে বলবেন। আপনি আপনি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এই এলাকার বাসিন্দা।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে ওই সেরাজের যে ছেলে, দুই ছেলে, দুই ছেলে বাইরে থাকে, বাইরে থেকে কেরালায়, কেরালা থেকে ওই ছেলে ভাই সাজে একজনকে নিজে সেরাজ ছেলে বলে মানে নিয়ে এখানে ভোট ওঠায়।
হুম
প্রায় দশ দশ বছর দুইটা ভোট দিয়েছে পঞ্চায়েতে।
হুম।
দেওয়ার পরে এখন এবার এসআইআর হয়, এসআইআর আবার নতুন করে ফর্ম ফিল আপ করে নাম তুলেছে।
আচ্ছা, আপনারা কিভাবে জানতে পারলেন যে বাংলাদেশ থেকে আসা?
হ্যাঁ, আমরা জানি না, ওর ছেলে, ওর তো দুইটাই ছেলে, কিভাবে তিনটা হলো?
ও আচ্ছা, সেটাই তো, মানে আপনারা তো এখানকারই বাসিন্দা।
সেটা হ্যাঁ হ্যাঁ সেখান থেকে বাসিন্দা, তাহলে কি কিভাবে তিনটা ছেলে হলো? দুইটা তো ছেলে।
আচ্ছা, এ বিষয়ে আপনারা কখনো যোগাযোগ কথাবার্তা বলেছেন?
না, ওর সঙ্গে কথাবার্তা বলিনি। ও কোনো তখন যখন এটা আমিও জানি যে সার্টিফিকেট একটা নিয়েছে একজনের কাছে, সার্টিফিকেট নিয়ে যখন জগন্নাথ প্রধান ছিল এই ঝাড়তাটিয়ের, তখন ওর কাছে প্রধান সার্টিফিকেট নিয়ে তখন ভোটের নাম তুলে।
হুম হুম। আচ্ছা, আপনি, আমরা তো ভারতীয়, আমরা ভারতীয় নাগরিক, বাংলাদেশ থেকে এসে কিভাবে কাগজপত্র তৈরি করে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো যুগটা পড়ে গেছে আলাদা যুগ না, কিন্তু কারো কথা বললে তা আবার উল্টা চাপ দিবে, এই জন্য আমরা কি কিছু বলি না, ওটাও এই তো।
হুম। মানে এটা কাদের মদ- মদতে হলো? পুলিশ প্রশাসন, স্থানীয় নেতৃত্ব?
না না, এটা ওই যে ছেলের বাবার নেতৃত্বে নেতৃত্বে ওটা হয়েছে, পুলিশ প্রশাসন বা কোনো নেতার করে দেওয়া হয়নি।
আচ্ছা, এই মুহূর্তে বাড়িতে কাউকে পাওয়া যাচ্ছে না।
ওনার বাড়িতে ওর বউ, সেরাজের বউ হসপিটালে আছে, ওই হসপিটালে আছে এখন।
হুম।
ছেলেগুলো তো এখন কেরালায় আছে কিছু, আর হসপিটালে আছে।